তারপরে আসি আমাদের ভেন চিত্র বা ভেন ডায়াগ্রাম। এই জিনিসটা কি এটা একটু বুঝি আমরা। যে ভেন চিত্র জাস্ট মনে রাখো, জাস্ট চিত্রটা ইমাজিন করো, আমাদের এই রকমের একটা বক্স থাকবে, একটা গোল্লা থাকবে, একটা গোল্লা থাকবে, একটা গোল্লা থাকবে, এটার ভিতরে একটা বক্স থাকবে। এটা হলো যে ভেন চিত্র। জাস্ট চিত্রটা মনে রাখো, ঠিক আছে? জাস্ট চিত্রটা হয় এইভাবে যে এটাকে ভেন চিত্র নাম বলে, এটা সম্পর্কে আমরা সামনে আলোচনা করব। সো সামনে আমরা ম্যাথ করতে গিয়ে আলোচনা করবো ভেন চিত্র জিনিসটা কি, কারণ তোমাদের যদি এখন আমি এইভাবে বুঝাই তাহলে তোমরা বুঝবা না। সামনে ইন্টারসেকশন ইউনিয়ন আসতেছে, সো when চিত্রের স্লাইডটা এটা পরে দেওয়া উচিত ছিল, বাট এটা মনে হয় আগে দিয়ে ফেলছি, সো এক্সট্রিমলি সরি। বাট যখন আমরা ম্যাথ করব তখন হলো যে আমরা ভেন চিত্র বিষয়টা বুঝতে পারবো, কারণ আমাদের এই জিনিসটা সম্পর্কে জানতে হবে, এটাকে কি বলে, এটাকে কি বলে, এটাকে কি বলে, এই পুরো বক্সটাকে কি বলে, আমাদের ইউনিয়ন, ইন্টারসেকশন এবং ইউনিভার্সাল, এগুলো তো আমরা এখনো পড়ি নাই না। সো এগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা ভেন চিত্র বুঝতে পারবো। সো তোমাদের কাজ এখন ভেন চিত্রটা কি, সেটা কিভাবে আঁকতে হয় সেটা একবার দেখে নাও বা স্ক্রিনশট মেরে রাখো। ওকে, এইভাবে হয় ভেন চিত্র। পরবর্তী স্লাইডে যাই, উপসেট।